কি লেখা আছে পাকিস্তানের হাতে বন্দি পাঁচ পাইলটের ভাগ্যে? কেমন শাস্তি দেয়া হবে তাদের? পাকিস্তানের দাবি, ভারতের যে বিমানগুলো তারা গুঁড়িয়ে দিয়েছে সেই বিমানগুলোর চালক তাদের হাতে বন্দি। আর এই বন্দি পাইলটদের শেষ পরিণতি কি হবে এ নিয়ে চলছে দুই দেশের মাঝে আলোচনা। কাশ্মীরে হওয়া হামলার 15 দিন না যেতেই পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। বড় ধরনের নির্বুদ্ধিতার পরিচয় নিয়ে ভারতের চালানো এই হামলার কড়া মাসুল গুনতে হচ্ছে মোদী সরকারকে। মাত্র এক রাতের হামলাতেই ভারতের ক্ষতি হয়েছে প্রায় $1 বিলিয়ন। এদিকে সম্পদের ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটেছে। সেই সাথে পাকিস্তানের হাতেও বন্দী হয়েছে ভারতের দক্ষ সেনারা। পাকিস্তানের হামলার সময় ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে pakistan, যার মধ্যে 3টি রাফাল এবং বাকি 2টি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। পাকিস্তানের দাবি অনুযায়ী 5 জন ভারতীয় যুদ্ধবিমানের পাইলট বর্তমানে তাদের হেফাজতে রয়েছে। এ ধরনের পরিস্থিতিতে সংশ্লিষ্ট দেশের প্রতিক্রিয়া এবং বন্দী পাইলটদের সঙ্গে কেমন আচরণ করা হবে তা আন্তর্জাতিক আইনের আওতায় বিচার করা হয় এবং তা পরবর্তীকালে কূটনৈতিক সম্পর্কের গতিপথ নির্ধারণেও প্রভাব ফেলতে পারে। জেনেভা কনভেনশনের 1949 সালের তৃতীয় অনুচ্ছেদ অনুসারে যুদ্ধবন্দীদের সঙ্গে মানবিক আচরণ নিশ্চিত করা প্রতিটি রাষ্ট্রের বাধ্যতামূলক দায়িত্ব। এই ধারায় বন্দীদের চিকিৎসা, নিরাপদ পরিবেশ, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগের সুযোগ এবং নির্যাতন বা অপমানজনক আচরণ থেকে মুক্ত রাখার শর্ত রয়েছে। pakistan এই আন্তর্জাতিক কাঠামোর সদস্য দেশ হিসেবে এসব শর্ত পূরণ করতে বাধ্য। অতীতে 2019 সালে ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে pakistan যেভাবে আটকের পর আইনি কাঠামো ও কূটনৈতিক আলোচনার মধ্য দিয়ে ফেরত দিয়েছিল, সেই অভিজ্ঞতা এখনো আন্তর্জাতিক রেফারেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের কাছে রয়েছে একাধিক সম্ভাব্য কৌশল। প্রথমত, তারা বন্দী পাইলটদের আটক রেখে কূটনৈতিক আলোচনার জন্য একটি সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারে। এটি তাদের আঞ্চলিক অবস্থানে একটি প্রভাব বিস্তার করে এবং ভারতের কৌশলগত চাপ প্রয়োগে কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, pakistan দ্রুত আন্তর্জাতিক পর্যায়ে আইনি কাঠামোর আওতায় এসব পাইলটকে যুদ্ধবন্দী হিসেবে ঘোষণার প্রক্রিয়া শুরু করতে পারে, যার ফলে রাষ্ট্রীয়ভাবে বন্দীদের পরিস্থিতি আনুষ্ঠানিক মর্যাদা পায় এবং রেড ক্রস সহ মানবাধিকার সংস্থাগুলো পর্যবেক্ষণ নিশ্চিত হয়। তৃতীয় সম্ভাব্য পন্থা হতে পারে pakistan পাইলটদের আটকে রেখে ভারতের সঙ্গে উচ্চ পর্যায়ের সামরিক ও কূটনৈতিক যোগাযোগ শুরু করা। এটি ঘটলে কেবল যুদ্ধ বিমানের ক্ষয়ক্ষতির ব্যাখ্যাই নয়, বরং আকাশ সীমা লঙ্ঘন, আক্রমণের বৈধতা এবং সামরিক ভারসাম্যের প্রশ্নে একটি বিস্তৃত আলোচনা শুরু হতে পারে। এই আলোচনার কাঠামো মূলত জাতিসংঘ বা তৃতীয় পক্ষীয় রাষ্ট্রের মধ্যস্থতায় হতে পারে। যদিও ভারত এখন পর্যন্ত পাইলটদের আটকের ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর এলাকায় বিধ্বস্ত বিমানের অংশ বিশেষের যেসব ছবি ছড়িয়ে পড়েছে, সেগুলোর মধ্যে একটি ছবিতে ফরাসি বিমান নির্মাতা ডাসল্ট এভিয়েশনের একটি অংশচিহ্ন দেখা গেছে। 2016 সালে ফ্রান্স থেকে 63টি রাফাল যুদ্ধবিমান কিনেছিল ভারত, যেগুলোর প্রথম চালান আসে 2020 সালে। এদিকে এই ঘটনার মাধ্যমে দক্ষিণ এশিয়ার আকাশসীমা এবং সামরিক ব্যবস্থাপনায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে যুদ্ধবিমান ভূপাতিত হওয়া এবং পাইলট আটকের মতো ঘটনার মধ্য দিয়ে। এদিকে 5 জন পাইলট বন্দির পর বেড়ে গেছে পাকিস্তানের তর্জন গর্জন। এক রাতেই ভারতে হামলা চালিয়েছে পাকিস্তানের 400 ড্রোন। যদিও ভারতের দাবি পাকিস্তানের এসব ড্রোনের অনেকগুলো ধ্বংস করেছে সশস্ত্র বাহিনী। ভারতের ভাটিন্ডা সামরিক ঘাঁটিতে হামলা চালাতে একটি সশস্ত্র ড্রোন পাঠানো হয়েছিল, তবে তা ব্যর্থ করে দেওয়া হয়। জবাবে পাকিস্তানের 4টি আকাশ প্রতিরক্ষা স্থাপনা নিশানা করে সশস্ত্র ড্রোন হামলা চালানো হয়। এ সময় দেশটির একটি রাডার ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম হয় ভারত। গত 8 মে রাতে তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে হামলা চালায় pakistan. এ সময় pakistan বাণিজ্যিক উড়োজাহাজকে ঢাল হিসেবে ব্যবহার করেছে বলেও দাবি করেছেন ভারতীয় বিমান বাহিনীর এই কর্মকর্তা। ভারত সরকারের দাবি, আকাশ সীমা লঙ্ঘন করেছে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র। সেগুলো রুখে দিতে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। এসব প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ছিল S-400 Triumph, Barak 8 আকাশ ক্ষেপণাস্ত্র এবং DRDO drone বিধ্বংসী প্রযুক্তি।